নমস্কার। মহাঅষ্টমী, আর মহাঅষ্টমীর পুণ্যলগ্নে আমরা পৌঁছেছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার কৈলাসনগর, যেখানে যুবক ও মহিলাবৃন্দ তারা এবছর দুর্গোৎসব যেটা করছে সেটাই ছবি দেখাবো। তার আগে তাদের মণ্ডপ দেখাবো, মণ্ডপটা কোন থিমে করেছে, আর যেখানে প্রতিমা সেই প্রতিমাও কোন থিমে করেছে, তাদের যে কর্মকর্তা আছে তারাই বলতে পারবে কত বছরে তাদের পুজো। আর আমরা যখনই মণ্ডপে মণ্ডপে পৌঁছই আর সেখান থেকেই তাদের যে কনসেপ্টগুলো সেগুলো কিন্তু আপনাদের কাছে তুলে ধরি। আপনারা চোখ রাখুন আর দেখতে থাকুন। আমরা প্রথমেই যেখানে কর্মকর্তারা রয়েছে, এই যে আপনাদের কাছেই যাওয়া, এবছর আপনারা কততম বর্ষে পদার্পণ করলেন?
আমরা এবছর ষষ্ঠতম বর্ষে পদার্পণ করেছি।
আর এবছর আপনাদের কনসেপ্টটা কেন, এই যে কি থিমটা কি?
অ্যাকচুয়ালি নারী সমাজের ওপর যে মানুষের যে দৃষ্টিভঙ্গি যে পাল্টেছে এবং সেখান থেকে যে মানুষকে এই চরমতম ব্যাধি থেকে যে বেরিয়ে আসতে হবে, মানুষ মেয়েদেরকে যে স্বাভাবিক জীবনযাপন করতে দিতে হবে, সেটাই আমরা এই কনসেপ্টটাকে তুলে ধরেছি।
মানে মেয়েদের যে স্বাধীনতা সেটা যেন ধীরে ধীরে লঙ্ঘিত হচ্ছে,
হ্যাঁ, লঙ্ঘিত হচ্ছে এবং তাদেরকে যেই চোখে দেখছে কিছু কিছু অসুরূপী নর, তারা যেই চোখে দেখছে, হ্যাঁ, সেই সেই চোখটাকে বা সেই চিন্তা ভাবনাকে যাতে পাল্টে দেয় মানুষ এবং স্বাভাবিকভাবে মেয়েরা যাতে রাস্তাঘাটে চলাফেরা করতে পারে স্বাধীনভাবে, সেই থিমটাকেই আমরা এবারে সমাজ মাধ্যমের মাধ্যমে তুলে ধরেছি।
সমাজ মাধ্যমে তুলে ধরেছে। এবছর প্রতিমা কার আন্দোলন করেছে?
প্রতিমাটা আমরা এবারে প্রতিমা আমাদের যেভাবেই হয়, আমাদের বারোয়ারি যেভাবে হয় প্রতিমা সেইভাবে সাবেকি আনা
সাবেকি সাবেকি থিমটা করেছেন যারা আজকের দিনে একটা ব্যাধি যেটা মহিলাদের উপর, সেই তার আন্দোলনে থিম হয়েছে থিম হয়েছে।
হুম।
কি নাম আপনার, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম তাপস বাগ, আমি এই ক্লাবের সম্পাদক, কৈলাসনগর যুবক ও মহিলাবৃন্দের সম্পাদক। এটা আমাদের ষষ্ঠতম বর্ষ।
আমি দিদি আপনার কাছেই যাবো, যেহেতু আপনারা মহিলা। সরাসরি দর্শক দেখছি, আমি দর্শকদের বলবো, হ্যাঁ দর্শকদের বলছি আপনারা দেখুন আজকের যে সমাজের একটা ব্যাধি, সেই ব্যাধি নিয়ে কিন্তু তারা আহ চিন্তায় চিন্তায় তারা পড়ে যায়।
নমস্কার।
কারণ যখন রাস্তায় তাদের চলতে হয়, রাস্তায় যখন আপনাদের এটা এটা জানতে হবে, এই মুহূর্তে রাজ্য সরকারের আমরা অনেকগুলো জিনিস দেখেছিলাম, তাতে করে এখনো প্রতিবাদ চলছে রাস্তায় রাস্তায়, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। নারীরা কতটা সুরক্ষিত তার যে একটা থিম, তাদের যে একটা কনসেপ্ট, তারা কিন্তু আজকের এই দিদির কাছ থেকেই শুনুন। দিদি আপনারা বলুন, আপনারা কি এই থিমটা কেন করলেন,
আমরা করেছি আগামী দিনে আমাদের নারীদের উপরে যে নির্যাতন হচ্ছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা রাজ্যে আমাদের নারীর উপরে যে অত্যাচার হচ্ছে, আমরা চাইছি যে আগামী দিনে আমাদের নারী যেন নিজের স্বাধীনতা ভাবে নিজেরা চলতে পারে। আমরা এটা আশা করছি। আমরাও সাধারণ মানুষ যেন কোনো রকমে যেন কোনো সমস্যায় না পড়ে, সাধারণ মেয়েরা যেন কোনো সমস্যায় না পড়ে আগামী দিনে। আর আমাদের এই থিমটা হচ্ছে আমাদের নারী শক্তির উপরে নির্ভর করে আমাদের এই থিমটা করা।
সেই চিন্তা ভাবনাকে নিয়ে এটা করা?
আর আমাদের পুজোটা হয়েছে কাকদ্বীপ কৈলাসনগর বিডিও অফিস আমাদের লোকেশনটা রয়েছে। বাসবনতলার পোল থেকে একটু ভিতরে আমাদের রাস্তাটা, হাই স্কুল আমাদের লোকেশন রয়েছে, হাই স্কুলের পাশে আমাদের রাস্তাটা। সবাইকে বলবো আপনারা আসুন, এসে আমাদের প্রতিমা দর্শন করুন।
আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস, আমি সেক্রেটারি দায়িত্বে রয়েছি।
আপনি কি দায়িত্ব রয়েছেন? এই সম্পাদকের দায়িত্ব রয়েছে।
আচ্ছা, সম্পাদকের দায়িত্বে রয়েছে।
তো আমি প্রতিমাদির সঙ্গে কথা বললাম, প্রতিমাদি যার কথা ভাবনা চিন্তা সেটা বললেন। আহ দাদা, হঠাৎ করে আপনাদের এলাকায় দেখতে এই মণ্ডপ হয়েছে আজকের মহা অষ্টমী। অষ্টমীতে এখন এতক্ষণে অষ্টমী পুজো হচ্ছিল, আবার সন্ধি পুজো শুরু হবে। তার পাশাপাশি আপনাদের এই মণ্ডপ ছোট হলেও যেভাবে মহিলা বৃন্দরা তারা যে কথা বলছে, যে থিমটা তুলে ধরেছে, তাদের যেন সুরক্ষায় কোথায় ব্যাঘাত ঘটছে।
সুরক্ষা ব্যাঘাত এটা আগেও আমাদের মহিলাবৃন্দ বলে গেছেন যে আমরা বাইরে যেগুলো দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি তার জন্য যেন সামনের দিকে আমাদের এই সুরক্ষাটা থাকে, যেন এই মহিলাদের উপর অত্যাচার অন্যায় এইভাবে যেন মানুষের না করে, তার জন্য এই সুরক্ষাটা আমরা এটাকে তুলে ধরেছি, যেন সামনের দিকে যেন সবাই ভালোভাবে চলাফেরা করতে পারে মহিলারা।
আপনার নাম?
আমার নাম অশোক মণ্ডল,
কি দায়িত্ব রয়েছে
আমি গ্রামে সহসভাপতি, গ্রাম সহসভাপতি।
এই পুজো কমিটি?
পুজো কমিটিতে ও আছি, কিন্তু সদস্য হিসেবে আছি এবং আমার গ্রাম হিসেবে আছি। এটা আমাদের মহিলা যুব বৃন্দ।
যাই হোক, আমি অশোকদার সঙ্গে কথা হলো, একটু থিম দেখাতে বলবো। থিমগুলোকে একটু ঘুরে ঘুরে দেখাও, যে থিমগুলো তোলা হয়েছে এইগুলোকে একটু ঠিকঠাক করে দেখাও। যে নারী শক্তি অসুর নিধন করতেই পারে, এটা ঠিক, কারণ নারীরাই আগামী দিনে এই জঞ্জাল মুক্ত করতে পারে। তবে নারীরা আজকে তারা সুরক্ষিতর কথা যেটা বলছে, যে একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে বর্তমান সমাজে, যেখানে নারীরা তারা চিন্তা ভাবনা করে বাড়ি থেকে যখন বেরিয়ে যায়, কিন্তু তারা যখন রাস্তায় যায় তারা যে সুরক্ষিত নয়, এমনই একটা কনসেপ্ট, তাদের একটা থিম আজকের এই কৈলাসনগর, যেখানে তারা ষষ্ঠতম বর্ষে পদার্পণ করেছে তাদের দুর্গা উৎসব কমিটি, আর তারা যে আজকের এই থিমটা তুলে ধরেছে আমরা সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি আপনাদেরকে। কারণ একটা কথাই আপনাদের বলা, যে আগামী দিনের সুরক্ষিত থাকতে গেলে যেভাবে তারা তুলে ধরেছে, আপনাদেরকেও সচেতন হতে হবে। আপনাদেরকেও এই সমাজে যারা আজকের লাঞ্ছিত, বঞ্চিত আর ব্যভিচারিত হচ্ছে, তাদেরকেও ঠিক প্রতিবাদের ভাষাটা ঠিক জায়গায় রাখলে হয়তো আজকের এই থিমটা তারা তুলে ধরেছে, কিন্তু তাদের উদ্দেশ্য যেটা সেটা কিন্তু তারা আমাদেরকে বলেছে যে আগামী দিনে আমরা যে ব্যাধিটা দেখতে পাচ্ছি, আমরা যে সুরক্ষিত নয়, সেটা কিন্তু তারা যে বলছেন সেটাও আমরা আজকে ধীরে ধীরে এই কনসেপ্টের মাধ্যমে দেখাবো। দেখান, এক একটা করে ছবি দেখান। এখানে কিন্তু শুধু নারীদের ছবি, এই নারীদের ছবি দেখতে পাচ্ছেন তারা এই যে মণ্ডপে ঢুকলেই প্রথমে আমি দেখাচ্ছি প্রত্যেকটা নারীর ছবি তারা তুলে ধরেছে। এই এক নারীর ছবি তুলে ধরেছে, ওই এক নারী, মানে প্রত্যেকটা নারীর ছবি তারা তুলে ধরেছে। এবং নারীরা যে তারা কতটা এই মুহূর্তে নিশ্চিত এবং সুরক্ষিত, সেক্ষেত্রে কিন্তু তারা এই ছবি তুলে ধরে এই থিমটা আপনাদের কাছে আজকে দেখাচ্ছে তারা। এবং সেই প্রতিমা সাবেকিয়ানা সেটাও তো বলেছে, সেটা নিশ্চয়ই যাব। তার পাশাপাশি এইগুলো একটু দেখাতে বলবো। এই যে এইগুলো তুলে ধরার কারণটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, থিমটা দেখে বুঝতে পারছেন। অর্থাৎ মণ্ডপটা খুব ছোট ঠিকই, কিন্তু তাদের কনসেপ্ট, তাদের চিন্তা ভাবনা যে অনেক বড়, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। আর সরাসরি যেহেতু আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেই বুঝতে পারছেন এই যে কৈলাসনগর যে যুবক এবং মহিলাবৃন্দ তারা যে ষষ্ঠতম বর্ষে তারা পদার্পণ করেছে, আজকে তাদের যে চিন্তা ভাবনাটা আমরা যেটা দেখাচ্ছি সেটাই দেখে বুঝতে পারছেন। এখানে দেখে যান সমস্ত নারী, সেই নারীদের চিত্রগুলো তারা তুলে ধরেছে। আমরা প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে যদি দেখি তারা কিন্তু সেইভাবেই সেইভাবেই তুলে রেখেছে। এখানেও যদি দেখি সেখানেও নারীদের সেই একটা ছবি, তারাও সেইভাবে আগামী দিনে যে বার্তাটা তারা বলছে মুখে সেটা কিন্তু তারা এই থিমের মধ্য দিয়েই তুলে ধরেছে। তো যাই হোক, আমি ধীরে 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 এগোতে এগোতে প্রত্যেকটা ছবি দেখাতে বলবো। যিনি আমার ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো প্রত্যেকটা ছবি। দিদি আপনারা দেখুন আজকের যে কনসেপ্টটা তুলে ধরেছেন, সত্যি এটাকে আগামী দিনের প্রজন্মকে ভাবাবে, তাদের চিন্তা ভাবনা। কারণ আগামী দিনে রাস্তায় যখন কোনো নারী সুরক্ষিতভাবে যদি বাড়ি না পৌঁছায়, তাদের ক্ষেত্রে এই থিমটা অনেকটাই আজকের দিনের উদ্বেগ হয়ে দাঁড়াবে। কারণ যখনই যখন দেখবে যে না কৈলাসনগরের যে জায়গায় একটা সুন্দর থিম তুলে দেওয়া হয়েছে, তখন তাদের মনে সাড়া দেবে, তাদের মন কাড়বে যে না ওই থিমটার একটাই এ ছিল। তাদের মহিলারা বলছিলেন যে আমরা যে ব্যাধিতে আজ ভুগছি, আগামী প্রজন্ম আগামী দিনে যেন সুরক্ষিতভাবে বাড়ি ফিরতে পারি, সেটাও কিন্তু আপনাদের কি, আপনার বলুন, আপনারা বলুন, আমি তো বলে যাচ্ছি, আপনি বলুন। আপনারা তো এই থিমটা তুলেছেন তো, কেন তুলেছেন, এইভাবে কি দেখাতে চাইছেন?
হ্যাঁ, থিমটা তুলেছি। আগামী দিন দেখা যায় যে আমরাও একটু স্বাধীনতা চাই, আমরা ছেলে মেয়ে বড় হচ্ছে, ওরাও যেন রাস্তাঘাটে চলতে পারে ভালো মতন সুরক্ষিতভাবে।
সুরক্ষিতভাবে।
হ্যাঁ, এবার হ্যাঁ আমরা মহিলা বিন্দু,
আপনার মহিলাবৃন্দ তো আপনারা, তা আপনার মহিলা তো মান স্বয়ং মা দুর্গা, তো উনি তো অসুর নিধন করেছিলেন।
এবার আমরাও করব ওষুধ নিধন।
এই জঞ্জাল মুক্ত করলে তো আপনাদের একসঙ্গে ঐক্যবদ্ধ হতে হবে।
হ্যাঁ আমরা হ্যাঁ একবদ্ধ হয়ে আমরাও চাই ওষুধ নিয়ে ই করবো।
কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
আমার নাম ববিতা দাস, সেক্রেটারি হিসেবে।
সম্পাদক। সম্পাদক হিসাবে ববিতাদির সঙ্গে কথা হলো, এখানে দিদি বসে আছে, দিদির সঙ্গেই কথা বলবো আজকে। দিদি আপনার সঙ্গে একটা কথা বলি। আপনাদের এই আমি মণ্ডপের মধ্যে ঢুকলাম, মণ্ডপের মধ্যে যা দেখলাম সবই নারীদের নিয়েই কিন্তু আজকের এই থিমটা তুলে ধরা হয়েছে। আগামী দিনে এই থিমটা দিয়ে সাধারণ দর্শনার্থীদের কি বোঝাতে চাইছেন?
ভালো বোঝাতে চাইছে।
মানে দর্শনার্থীদের কি, মানে থিমটা তো আপনারা কনসেপ্ট নিয়েছেন যে আমরা এই যে সমাজে নারী কতটা সুরক্ষিত নয় সেটা দেখালেন এই থিমের মধ্যে,
হ্যাঁ, সুরক্ষিত নয়, কিন্তু এটা যে দেখাচ্ছে এটা ভালোর জন্য দেখাচ্ছে।
মানে আগামী দিনে তারা যেন সচেতন হয়।
আগামী দিনে সচেতন হয়। হ্যাঁ, বিনা পানি বাগ।
কি নাম আপনার? তো এই যে এই জায়গায় এসে আমি আরো কয়েকটা থিম দেখালাম, এবারে প্রতিমা দর্শন করিয়ে দিই আপনাদের, একটু প্রতিমা দর্শন করিয়ে দিই। প্রতিমা দর্শন না করালে এতক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি, একটু প্রতিমা দর্শন করুন। আর প্রতিমা দর্শন করার পরে এখানে যারা রয়েছে তাদের সঙ্গে একটু কথা হবে, কারণ অনেক সময় হলো আমি এই জায়গায় মণ্ডপে ঢুকলাম, আর মণ্ডপে ঢুকে যে চিন্তা ভাবনা, তাদের যে কনসেপ্ট, তাদের যে চিন্তা ভাবনাটা তুলে ধরলাম, কারণ এই কারণেই তুলে ধরলাম যে আগামী দিনে যে প্রজন্ম তারা যেন ধারাবাহিকভাবে সেই যেন তারা ভালোভাবে থাকতে পারে, তারা ভালোভাবে চলতে পারে, কারণ তাদের জন্যই কিন্তু আজকের এই যে থিমটা করেছে কৈলাসনগর যুবক ও মহিলাবৃন্দ, তাদের এই বছরের ষষ্ঠতম বর্ষে তারা পদার্পণ করেছে এবং তাদের যে মণ্ডপটা ছোট হতে পারে কিন্তু তারা যে চিন্তা ভাবনার উপরে আজকে যে করেছে, প্রতিমা আপনাদের দর্শন করিয়ে দিলাম। এবং দাদা আপনার সঙ্গে আরেকটু কথা হবে, কারণ আপনাদেরকে বলা যে আজকে হঠাৎ করে বিভিন্ন জায়গায় কেউ দেখেছি মোবাইল বেশি অতিরিক্ত ব্যবহার করলে তাদেরকে একটা সেই রকম একটা থিম তুলে ধরা হয়েছে যে মোবাইল যাতে বাচ্চারা ব্যবহার করছে তো বেশি ব্যবহার করার ফলে কতটা ক্ষতি হচ্ছে সেটাও তারা একবার তুলে ধরেছে। আপনারা তুলে ধরেছেন মহিলারা আগামী দিনে কতটা সুরক্ষিত থাকবে এটা নিয়ে তুলে ধরেছেন, কি বলবেন আপনারা, কি বলবেন এই থিমটা কি বোঝাতে চাইছেন দর্শকদের?
রাখতে পারে। দর্শকদের বোঝাতে চাচ্ছি যে আমরা যে মহিলারা মোটামুটি যে বা যে সুরক্ষিত পাই, সুরক্ষিত জায়গায় চলতে পারে, সেটা ধরে আমরা তুলে ধরে এই পূজাটা আরম্ভ করেছিলাম আর কি। সেটা আমরা দর্শক যে বুঝতে পারে যে মহিলাকে সুরক্ষাটা যে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই চিন্তাধারা করে আমরা এই পুজোটা আরম্ভ করেছি।
কততম বর্ষে পদার্পণ করলেন?
এই ষষ্ঠতম বর্ষ।
ষষ্ঠতম বর্ষ। এটা কোন জায়গা?
এটা কৈলাসনগর
কৈলাসনগর যুবক ও মহিলা বৃন্দ।
মহিলাবৃন্দ।
তো আপনার এই জায়গাতে আসতে গেলে তো অনেকটা ভেতরে, কি করে আসবে দর্শকরা?
কেন কেন আমরা বিডিও অফিসের সামনের থেকে যে রাস্তা ঢুকিয়ে আছে বাসবনতলা দিয়ে, সেই রাস্তা দিয়ে ঢুকে আসলে আমাদের স্কুল আছে, দাঁড়িখানা স্কুল সাইডে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম জগবন্ধু দাস।
আপনি কি দায়িত্ব রয়েছে?
আমি এই তো কোন রকম পুজোর দায়িত্বে আছি। আচ্ছা, হ্যাঁ।
পুজোর দায়িত্বে আছেন। তো প্রিয় দর্শক দর্শনার্থীদের বলবো, আমরা এই মণ্ডপে এসে সরাসরি আপনাদের দেখাচ্ছি। আর ব্রাহ্মণ মশাই এবারে সন্ধি পুজো শুরু করে দেবে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এটাই, এটাই।
এটাই। তা আপনি এত বড় একটা মণ্ডপের দায়িত্ব নিয়েছেন, তারপরে মায়ের আরাধনা করছেন, আর মহিলারা সমস্ত সবাই মিলে আপনার সঙ্গে রয়েছে। এত বড় একটা মঞ্চ তৈরি হয়ে মানে এই মণ্ডপ তৈরি হয়েছে, সেই মণ্ডপে দেখতে পাচ্ছি এক একটা করে থিম লাগানো হয়েছে, সেখানে মহিলাদের আগামী দিনে তাদেরকে একটা পথ নির্দেশিকার যে বার্তা এই মহিলারা দিয়েছেন, আগামী দিনে সমাজ যেন সঠিক জায়গায় পৌঁছাতে পারে। আর তার পাশাপাশি আপনি যে যে এত বড় একটা জায়গা দিয়েছেন যেখানে আজকে দুর্গা উৎসব হচ্ছে, এখানকার গ্রামের মানুষ খুব আনন্দিত। তো কি নাম আপনার?
হরে কৃষ্ণ। রাসমন দাস।
ধন্যবাদ আপনাকে। তো এই জায়গায় আমি আরেকটু দেখিয়ে দেবো, বুড়িমাকে একটু দেখাও, এটাও তো একটা কনসেপ্ট, ওনাদের যে চিন্তা ভাবনা। ওখানে এক মহিলা, এখানে এক বৃদ্ধা মহিলা, তার মানে আপনাকে বুঝতে হবে আমাদের এই যে কনসেপ্টটা, যে থিমটা এরা যারা তুলেছে, তারা কিন্তু একটা একটা করে যে থিমটা তুলে ধরেছে, কখনো বৃদ্ধা মহিলা, কখনো আবার যুবক মহিলা, কখনো আবার ছোট কচি কাঁচা, সব মিলিয়ে কিন্তু এই যে মহিলাদের যে কতটা সুরক্ষিত আগামী দিনে তারা যে কিভাবে সমাজের যে ব্যাধিটা, সেই ব্যাধিটাকে দূরীকরণ করতে গেলে তার যে একটা থিম, তারা যে কতটা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, সেগুলো কিন্তু আজকে তাদের এই মণ্ডপে এসে আপনাদের আমরা সরাসরি Gramin Krishi Shilpo Samachar পেজে আমরা দেখাচ্ছি, সরাসরি এখনো আপনারা দেখছেন। প্রিয় দর্শক, আমি একটা কথাই বলবো, যারা দর্শনার্থী রয়েছে তারা যেন এই মণ্ডপে এসে এই সমস্ত এই মহিলাদের ছবিটা দেখান। এই মহিলা
আমাদের ডাক্তারবাবুর সঙ্গে একটু কথা বলুন।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
আজকের এই চিন্তাধারাটা নিয়েছে যে মহিলারা তারা বলছে যে একটা সামাজিক ব্যাধি থেকে মুক্ত হতে চায়, তার কনসেপ্ট, তার থিম তারা তুলে ধরেছে। আপনি কি বলবেন?
খুব সুন্দর লাগছে। আমরা কৈলাসনগরে আজ বিগত পাঁচ বছর ধরে এই পুজোটা ষষ্ঠ ষষ্ঠ আমরা পুজোটা করে আসছি। আর সব থেকে বিশেষ করে তাপস আমাদের, হ্যাঁ তাপস বাগ, উনি এই একদম আমাদের পরিচালনার একদম হেড এবং মহিলাদেরকে নিয়ে এই পুজোটা করছে।
এই যে চিন্তা ভাবনাটা, এটা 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 সমাজ যারা দর্শনার্থী তাদেরকে কি বলবেন যে সমাজের তো এই যে চিন্তা ভাবনাটা নিয়েছেন সামাজিক ব্যাধি থেকে মুক্ত হতে হবে, কিন্তু এই রোগ প্রতিকার কি রয়েছে?
এই চিন্তা ভাবনাটা খুব ভালো। অবশ্যই।
আপনি তো ডাক্তারবাবু, বলুন।
হ্যাঁ, আমি তো ডাক্তারবাবু বুঝতে পেরেছি।
আপনি ডাক্তারবাবু, প্রতিকার কি রয়েছে?
প্রতিকার হচ্ছে সাবধানে থাকতে হবে, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। মার কাছে আমরা আবার ইয়ে করি।
মা তো অসুর নিধন করছে, মা নিজের ত্রিশূল দিয়ে, তা দেবী শক্তিই তো নিধন করে অসুরকে, তাহলে দূষণ মুক্ত কারা করবে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। জনসাধারণ করবে।
আজকে নারী শক্তি তো মাঠে নেমেছে,
হ্যাঁ, নারী শক্তি তো নেমেছে, অবশ্যই।
তাহলে নারী তো মা, মা তো ত্রিশূল দিয়ে অসুর বধ করেছে।
অবশ্যই।
আপনি ডাক্তারবাবু, আপনি এখনো বলতে পারছেন না যে কোন ত্রিশূল দিয়ে এই যে সামাজিক ব্যাধি নিধন হবে?
না, এটা আমার জানা নেই।
কি নাম আপনার?
আমার নাম স্বদেশ জানা।
অর্থাৎ বোঝা গেল, এটা আমি হয়তো রসিকতার ছলে ডাক্তারবাবুকে বললাম, কিন্তু সামাজিক ব্যাধি দূরীকরণ করতে গেলে আমাদের মায়েরা যেভাবে দেবী দুর্গা যদি অসুর নিধন করতে পারে, আগামী দিনে দূষণ মুক্ত সমাজ গড়তে গেলে এই সমস্ত মহিলারা তারা যেন নিজে হাতে সেই মায়ের মতন ত্রিশূল ধরে অসুর নিধন করে। আর আমরা ঠিক জায়গায় এসে দেখাতে পেরেছি কিনা, যারা দর্শনার্থী আপনারা দেখছেন, আমি আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে মণ্ডপটা দেখিয়ে দিতে বলবো। এবারে হবে সন্ধি পুজো। সন্ধি পুজোর কিন্তু একটু সরে আসতে বলবো, সন্ধি পুজো ইতিমধ্যে শুরু হবে, তার আগে ঠাকুরমশাই নিজেই দায়িত্ব নিয়ে ধীরে ধীরে যাচ্ছে, আর ভোগ নিয়ে, মায়ের ভোগ নিয়ে যাচ্ছে, একটু দেখাও। আমি ততক্ষণে এদিকে একটু কথা টথা বলে নিই, অনেকেই রয়েছে, তাদের সঙ্গে কথা হবে। তবে আমরা বরাবরই বিভিন্ন মণ্ডপে পৌঁছে গিয়ে আপনাদের যেভাবে ছবিগুলো তুলে ধরছি, যেভাবে আপনাদের দেখাচ্ছি, কারণ বিভিন্ন মণ্ডপে বিভিন্ন থিম, বিভিন্ন কনসেপ্ট, তাদের চিন্তা ভাবনা, সেগুলো যেমন তারা তুলে ধরেছে, আমরা তার পাশাপাশি কিন্তু আজকের যে চিন্তা ভাবনায় আজকের যে জায়গায় পৌঁছেছিলাম সেটাও কিন্তু দেখালাম। এখানকার মহিলারা তারা যে তাদের শক্তি, সেই শক্তির যে অপচয় করতে চাইছে না, তার শক্তিকে সঠিক কাজে লাগাতে চাইছে, সেটাও কিন্তু আমাদের সরাসরি এই মণ্ডপের থিম দেখলেই আপনারা বুঝতে পারবেন। যারা দর্শনার্থী যারা আসবেন তারা কিন্তু এসে এই মণ্ডপ দর্শন করতে পারেন। এবং এখানে হয়তো বড় করে প্যান্ডেল হয়নি, বড় করে মণ্ডপ তৈরি হয়নি, কিন্তু সেইভাবেই তারা সেই কনসেপ্টটা তৈরি করেছেন। আপনি মেম্বার, কি নাম আপনার?
সীমা সরকার দাস।
আপনি জানেন কি এই যে নারী শক্তির সমস্ত থিম আপনারাই তুলে ধরেছেন, এ দিয়ে কি বার্তা দেবেন?
হ্যাঁ,
আপনি তো একজন পঞ্চায়েত মেম্বার, বলুন।
আমরা চাইছি নারীদের মাধ্যমে সমাজ আরো সুন্দরভাবে সুশৃঙ্খলা এবং সমাজটা মুক্ত হোক, নানা রকম মানে ভ্রান্তিগুলো দূরে গিয়ে, কুসংস্কারগুলো দূরে গিয়ে নারীরাও পারে অনেক কিছু বড় সমস্যাকে সমাধান করে উঠতে। এবং মা মহিষাসুর মর্দিনী যেমন করে অশুভ শক্তির নাশ করেছে, নারীদের মাধ্যমে আমরাও চাইছি সব নারী সম্মিলিত হয়ে সমস্ত কুসংস্কার, ভ্রান্তি এবং সমাজের থেকে সমস্ত আবর্জনা জঞ্জাল যেন দূরে গিয়ে সুন্দরভাবে।
এই জঞ্জাল তো রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তো এই জঞ্জালগুলোকে মুক্তি কিভাবে করবেন?
এটা হয়তো হয়তো আমাদের এখন বর্তমানে কলিযুগে ওরকম অসুর নেই, কিন্তু আমাদের যে আসরিকত্ব ভাবটা, যে ষড়রিপু, এগুলোই যেন সেই দেবীর শক্তির আরাধনার মাধ্যমে সব নাশ হয়ে যায়।
তাই প্রার্থনা করলেন আজকে।
হ্যাঁ, তাই আমরা এই শুভ মহাঅষ্টমীতে এই প্রার্থনা করছি মা দুর্গা দেবীর চরণে।
কি নাম আপনার?
সীমা সরকার দাস।
অর্থাৎ বুঝলেন, আমরা দিদির সঙ্গে কথা বলে দেখলাম যে উনি স্বয়ং একদম নিজেই মেম্বার, নিজেই কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যে মণ্ডপটা কথা বললেন, সত্যি আগামী দিনে এইরকমই কনসেপ্ট দরকার, এইরকমই প্রয়োজন। নারী শক্তি যদি ঐক্যবদ্ধ হয় নিশ্চয়ই আগামী দিনে এই যে অসুর নিধন অবশ্যই হবে। আর আমরা এখান থেকেই আবার অন্য কোনো মণ্ডপে গিয়ে আপনাদের সরাসরি আবার এমনি ভিডিও তুলে ধরবো, এমনই ভিডিও আপনাদেরকে দেখাবো। আর দর্শনার্থীকে বলবো শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা। Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানালাম। সবাই ভালো থাকবেন। এই রাস্তা দিয়ে আসতে পারবেন, রাস্তাটা দেখালাম এই।